হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে গরম জলে হাত চুবিয়ে তারপর আমাদের পূজারানীর ঘুম ভাঙে। এরপর পূজারিনীর ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মহারাজ পূজারিনীকে ভয় দেখায় যে মদকে যা মাতলামি করছিল বাড়ির সবাই দেখেছে, ভাবুন তো কি ভাবছে, জানেন আপনি কি কি করেছেন, আপনি আমার কত কাছে চলে আসছিলেন, আমার কাছে আসতে আপনার ভয় লাগছিল না। পূজারিনী তো এইসব শুনে একটু কান্নাকাটি শুরু করে ফেলে। আর তবে মহারাজ ভাবে আমাকে জব্দ করা না, এরপর দেখুন আপনি কেমন ভয় ভয় থাকেন। যাই হোক, এরপর তার শাশুড়ি মা চলে আসে কফি নিয়ে, কিন্তু মহারাজ পূজারিনীকে কফি খেতে বারণ করে, কারণ তাতে আরও বডি ডিহাইড্রেট হয়ে যাবে, এখন যেন কোনোভাবে না খায়। আর তার মাকে বলে যে চিন্তা নেই, আমি আর এই বাড়িতে থাকবো না, এই বাড়ির কোনো খাবার তো খাচ্ছি না, আর এই অষ্টমঙ্গলার পর আমি একদম ডাইরেক্ট চলে যাব গ্রামের বাড়ি, এই বাড়িতে আমি আর পা দেব না। তবে মহারাজের মা কিন্তু বেশ ভালোই কষ্ট পাচ্ছে। অন্যদিকে এখন মহারাজের ঠাম্মি বাবা সবাই চিন্তায় পড়ে গেছে, মহারাজের বিশাল জেদ, যেটা বলে সেটা করেই ছাড়ে, যদি সত্যিকারই গ্রামের বাড়ি চলে যায় তাকে ছেড়ে তার বাবা থাকবে কি করে। এরপর দেখা যাচ্ছে অষ্টমঙ্গলায় যেতে হবে, পূজারিনীর তো এখনও স্নান হয়নি, পূজারিনীকে ধরে ধরে বাথরুমে ঢুকিয়ে দেয়, স্নান করতে বলে, কিন্তু সেখানে তো পূজারিনী কিছুই নিয়ে যায়নি, না টাওয়েল, না শাড়ি, না ব্লাউজ, না পেটিকোট, সমস্ত কিছু মহারাজ দিয়ে দেয় পূজারিনীকে। পূজারিনী বুঝতে পারছে যে তার স্বামী খুব কেয়ার করছে তাকে, তাই সে ধীরে ধীরে মহারাজকে ভালোবেসে ফেলছে। এরপর বাথরুম থেকে বেরিয়ে এসে দেখে যে মহারাজ ব্যাগ প্যাকিং করছে, বুঝেই যাচ্ছে যে মহারাজ গ্রামের বাড়িতে চলে যাবে অষ্টমঙ্গলা সেরে। পূজা যেতে চাইলে মহারাজ পূজাকে নিয়ে যাবে না, কারণ বলে দিয়েছে এরপর তাদের ডিভোর্স হবে, পূজার পথ আলাদা, মহারাজের পথ আলাদা। পূজা তো খুবই কষ্ট পাচ্ছে। এরপর অষ্টমঙ্গলার জন্য বেরোবে, দেখে কিনা দুটো ব্যাগ। এখন তো সবাই জানতে চায় দুটো ব্যাগ কেন? মহারাজ বলে সে ওখান থেকে গ্রামের বাড়ি চলে যাবে, কিন্তু পূজার কি হবে? পূজা ঠাম্মিকে জড়িয়ে ধরে বলে যে কোনোদিনই কি মহারাজ তার মনের কথা বুঝবে না? পূজাকে কি একা একাই থাকতে হবে? ঠাম্মি তুমি কিছু কর। ঠাম্মি বলে যে এখনও কি সে তার স্বামীকে চিনল না, যে তার স্বামী যেটা বলে সেটাই করে ছাড়ে। আর তাছাড়া পূর্ণিমার জন্যই তো মহারাজ এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, না হলে তো সে যেত না। এখন মহারাজের মাও কষ্ট পাচ্ছে, সে মনে মনে বলছে আমি কোনোদিন চাইনি যে মহারাজ যে তুই এই বাড়ি ছেড়ে চলে যা, তোর জেদের কারণে তুই এই সমস্ত কিছু করছিস। এইদিকে গাড়িতে করে যেতে যেতে মহারাজ দেখে যে পূজারিনী কাঁদছে। সে বুঝে যায় যে পূজারিনীর কথাগুলো ঝগড়া তো নয় বা আমাকে দোষারোপ করছে তাও নয়, তাহলে কি পূজারিনী আমাকে ভালোবেসে ফেললো নাকি, তাই সে এত কষ্ট পাচ্ছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।